রক্তনালীতে যখন চর্বি জমে, জমাট বাঁধে, তখনই কারো বুকে হয় ব্যথা, কারো বা পরীক্ষা করতে গিয়ে ধরা পড়ে, জানতে পারে ধমনীতে বেঁধেছে এক জটিলতা। জীবন বাঁচাতে সেই জটিলতা থেকে মুক্তির পথ দেখান ডাক্তার। উপায় দেখানো হয় দুটি: এক, ওপেন হার্ট সার্জারি; দুই, ধমনীর ভেতর স্টেন্ট পরিয়ে দেওয়া, সাধারণভাবে মানুষের মুখে মুখে যেটি আমাদের দেশে পরিচিতি পেয়েছে রিং নামে। ঝুঁকি কম, অল্প সময়ে হাসপাতাল ছাড়া যায়, ভয়ও নেই তেমন, স্থায়িত্ব খারাপ না। তাই মানুষের মুখে মুখে এখন সার্জারির বদলে রিংয়ের কথা স্থাপন করুন চোখ। বিশেষ করে যারা হৃদরোগের সমস্যায় ভুগছেন কিংবা এই মুহূর্তে যারা ভর্তি হবার কিংবা রিং লাগানোর কথা ভাবছেন, আপনাদের আমাদের সবার সহজ করে বোঝানোর জন্য চিকিৎসা পেশার জটিল বিষয়গুলো গল্পের মতো করে তুলে ধরবার প্রাণকর প্রচেষ্টা আমাদের। বলে দিতে চাই জনক অথচ অত্যন্ত বেদনাদায়ক এক ইতির কথা। 21শে নভেম্বর ছিল সোমবার। সেই দিন ঢাকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে জীবন বাঁচাতে ছুটে গিয়েছিলেন একজন রোগী। তার আবার ভালো রেফারেন্স ছিল, অত্যন্ত আপনজন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব। এত ভালো রেফারেন্স থাকার পরও সেই রোগীটিকে বাঁচানো গেল না। তার রক্তনালীতে অসংখ্য ব্লক ছিল। স্বভাবতই রিং লাগাতে ইচ্ছুক ছিলেন পৃথিবী ছেড়ে চলে যাওয়া মানুষটি, কিন্তু তার মৃত্যুই উন্মোচিত করে দিয়েছে দেশের সবচাইতে নির্ভরযোগ্য হৃদরোগের চিকিৎসার জন্য প্রধানতম হাসপাতালটির ভীষণ রকম নোংরা, নিকষ কালো অন্ধকারকে। জেনে নিতে চাই সূর্যের আলোয় আলোকিত উজ্জ্বল সেই হাসপাতালটির কেন আজ এই চেহারা। National Institute of Cardiovascular Disease, সংক্ষেপে ডাক্তাররা যাকে NICVD নামেই চেনেন, আমাদের কাছে হৃদরোগ হাসপাতাল, সেটি কিন্তু প্রশিক্ষিত, দক্ষ, সুনামধারী এক ঝাঁক চিকিৎসকের আশ্রয়স্থল। পর্যাপ্ত অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক এবং সর্বোচ্চ সংখ্যার ক্যাথল্যাব সমৃদ্ধ হাসপাতালটির এই অধোগতির কিংবা অবনতির পেছনে অবশ্যই যৌক্তিক, বিশ্বাসযোগ্য, দৃশ্যমান অনেক বড় ধরনের সংকট আছে।
হাসপাতালের ক্যাথ ল্যাবে সাধারণভাবে ডাক্তার ছাড়া কারোরই যাবার কথা না, সেই কথা পরিচালকও জোরের সঙ্গেই উচ্চারণ করলেন আমাদের ক্যামেরায়। আমরা মনোযোগ দিয়ে শুনে নিতে চাই তার সেই দৃঢ় উচ্চারণ।
রোগীর অ্যাটেন্ডেন্স আমি আমার ক্যাথ ল্যাবে একজন করে অ্যালাউ করি যে রুগীর খুলে ওইটা দেখে তারপর লাগাবে। যে আপনার এটা দেখেন, এটা তো রুগীকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না, বাইরে আমার গ্লাস আছে, গ্লাসে দিয়ে বলি যে এটা খুলতেছি, দেখেন, আপনার রুগী লাগাবেন।
হাসপাতালের পরিচালকের কথা শুনলেন, আপনার আমার মন্ত্রী বার কথা সে সম্পূর্ণ বিপরীত কথা, সম্পূর্ণ মিথ্যে তথ্যে ঠাসা কথা। ক্যাথল্যাবের প্রবেশপথ থাকবার কথা ফাঁকা, নিয়ন্ত্রিত, কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা। কিন্তু ছবি বলছে এ যেন স্পর্শকাতর জীবন মরণ সমস্যায় পড়া রোগীর জায়গা নয়, এ যেন এক কোরবানির পশুর হাট। রিং পরানোর জন্য এক একজন রোগী আসছেন, আর সেই সঙ্গে হামলে পড়ছে ব্যাগবাহী এক একজন রিং বিক্রেতা। এ দৃশ্য সহ্য করা যায় না, এ দৃশ্য বিশ্বাস করা যায় না। অবিশ্বাস্য, অগ্রহণযোগ্য, অমার্জনীয় ঘটনা। আমার আপনার স্ট্রাইক করলেও সেখানে কর্মরত শিক্ষিত সুদক্ষ চিকিৎসক, প্রশাসকদের কেন তা স্পর্শ করছে না, অনেক বড় প্রশ্ন। আমরা সকলেই জানি সরকারি হাসপাতালে কোনোভাবেই এনজিওগ্রাম করবার আগে রিংয়ের দাম জমা রাখার কথা না। অথচ মানুষ যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সেই রকম সংবেদনশীল স্পর্শকাতর সময়ও কারো কারো আকাঙ্ক্ষা আর লালসার জিহ্বা তীব্র হয়ে ওঠে, যে কারণে সেই রোগীটির কাছ থেকেও হাসপাতাল কর্তৃপক্ষ জমা নিয়ে নেয় অগ্রিম 1,80,000 টাকা। সরকারের উঁচুতলার আমলা বলে এখন ছোটাছুটি শুরু হয়েছে, শুরু হয়ে গেছে অফিসিয়াল তদন্ত, যেখানে প্রমাণ মিলতে শুরু করেছে, আসতে শুরু করেছে হাসপাতালে কর্মরত এক চিকিৎসক, ইউনিট চিফের নাম। পেশাদার চিকিৎসকরা ভেতরে ভেতরে এই ধরনের জোচ্চুরির বিরুদ্ধে অনেক দিন ধরে সোচ্চার। অভিযোগ জানিয়েও সুরাহা পাননি ওই হাসপাতালের পরিচালকের কাছে। আবারও ফিরিয়ে নিয়ে যেতে চাই গরুর হাটের মতো দর কষাকষির অসহ্যকর সেই ছবিতে।
না, এটি গাবতলীর গরুর হাট নয়। আমাদের সবার প্রধানতম আশ্রয়স্থল, ধনী গরিব সবার আশা ভালোবাসার নির্ভর করবার স্থান জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট।
এনআইসিভিডিতে গেছিলেন আপনি? যাব। এনআইসিভিডিতে যান, এনআইসিভিডিতে পাবেন আপনি। ওইটা হলো ঘাঁটি।
শুনুন একজন সিনিয়র ডাক্তারের মুখের কথা। হাসপাতালের বারান্দায় নিজের কক্ষে ঢুকবার সময় তিনি তার মুখেই নিজের নিয়োগ করা দালালকে দাম কম রাখার সুপারিশ করছেন। জীবন মরণের মাঝামাঝি থাকা রোগী কিংবা স্বজনদের পক্ষে কিংবা নতুন আসা কারো পক্ষে চট করে বোঝা সম্ভব নয়, সহজ তো একেবারেই নয়। অথচ আবারও শুনুন হাসপাতালের পরিচালকের কথা।
পাবলিকের একটা সন্দেহ থেকে যায় আমাদের উপর, ডাক্তারদের উপর, যে আমার রিংটা 2 লাখ টাকার রিংটা 2 লাখ টাকারটা লাগাইছে কিনা। তো এটা পাবলিককেও বলি না, আমাদেরকে বিশ্বাস রাখবেন, আর ডাক্তার সাহেব আমরা যেন পাবলিক আমাদেরকে বিশ্বাস রাখে সেটা যেন আমরা করি।
যাকে সরকারিভাবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল, যিনি আবারও আরও এক বছরের জন্য নিয়োগ পাবার চেষ্টায় আছেন বলে হাসপাতালের কর্মীদের মুখেই শোনা যাচ্ছে বেশ। এতে গেল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সামান্য কিছু দিক আর সামান্য কিছু সময়ের চিত্র আর ঘটনার কথা। এর বাইরেও আছে মহাসাগরের মতো মহা মহা সব অজানা তথ্য, পশম দাঁড়িয়ে যাবার মতো ঘটনার কথা। যেমন বলা যেতে পারে স্টেন্ট অর্থাৎ রিং আমদানি, বিক্রি, ব্যবহার নিয়ে কথা। বিশ্বব্যাপী তিনটি কোম্পানির রিংকে ডাক্তার সরবরাহকারীরা গুণগত মানের দিক থেকে সেরা তিনের মর্যাদা দিয়েছেন। এক মেডট্রনিক, দুই বোস্টন সায়েন্টিফিক এবং তিন অ্যাবট ভাস্কুলার। সরকারের নির্দেশে একমাত্র জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের অধ্যাপকরা মিলে নির্দিষ্ট মূল্য তালিকা ঠিক করে দেন, যার দাম 1,30,000 টাকা থেকে সর্বোচ্চ 1,50,000 টাকা ওঠানামা করে। কিন্তু আমরা নানা সূত্র থেকে তথ্যউপাত্ত নিয়ে সরকারি বেসরকারি বেশ কয়েকটি হাসপাতাল ঘুরে যাচাই করে আমদানি মূল্য বিশ্লেষণ ও পর্যালোচনা করে দেখেছি, সব খরচ বাদ দিয়ে নির্দিষ্ট লাভ যোগ করা মধ্যেও প্রতিটি রিংয়ে কমপক্ষে অন্তত 30,000 থেকে 50,000 টাকার লাভ থাকে। আর প্রতিদিন জাতীয় হৃদরোগেই গড়ে 20 থেকে 25টির মতো রিং পরানো হয়। ভেবে দেখুন প্রতিদিন রিং থেকে কত টাকা বাড়তি লাভ হচ্ছে।
সূত্র বলছে, তার একটি অংশ ডাক্তারদের মধ্যে নিয়মিত ভাগাভাগি হয়। কারা পান, কারা পান না, কারা নেন, কারা নেন। এই জটিল অঙ্কের মধ্যেই লুকিয়ে আছে অনেক বড় সত্য, অনেক শুভঙ্করের ফাঁক আর অনেক বড় উপার্জনের সূত্র। আমরা বলছি না, আমরা দাবিও করছি না সব ডাক্তাররাই কাছ থেকে, তবে হৃদরোগ হাসপাতালের অনেক ইউনিট প্রধানই যে তা করে থাকেন, তার ভাগ যে নিচ থেকে উপর অব্দি অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়, তার পক্ষে দৃশ্যমান অদৃশ্যমান নানা তথ্য প্রমাণ আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে। যাচ্ছি বিরতিতে, ফিরে আসবো শিগগিরই।
এক সুরাজ নগরে বন্দরে।
বলছিলাম রিং নিয়ে যারা একটি চক্র তৈরি করে রেখেছেন তাদের কথা। আমরা এটাও জানি, শত খারাপের ভেতরে থেকেও অনেক ডাক্তারই আছেন নিবেদিত, অনেকেই নীরবে নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন, প্রতিবাদ করেছেন, অভিযোগও করেছেন। খারাপরা সব সময় সংগঠিত থাকে বলে কাজের কাজটুকু আর হয়ে ওঠে না। গত বছরের হিসাব বলছে, সারা দেশে 2015 সালে মোট রিং লাগানো হয়েছিল 24,000 রোগীর ধমনীতে। তার ভেতর কেবল এক জাতীয় হৃদরোগেই হয়েছে সিংহভাগ কাজ। 15,000-এর মতো রোগী এখানে রিং লাগিয়েছেন। তার বাইরে 9,000 হয়েছে ঢাকার অন্যান্য সরকারি বেসরকারি হাসপাতালে, হয়েছে ঢাকার বাইরে দেশের বিভিন্ন বিভাগীয় শহরে থাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বেসরকারি হাতে গোনা কিছু হাসপাতালে। 24,000 রোগীর রিং লাগানোর তথ্যের গভীরে ঢুকবার আগে একবার এক নজর দেখে নিতে চাই সারা দেশে সব মিলিয়ে এ পর্যন্ত কতগুলো রিং লাগানোর জায়গা অর্থাৎ ক্যাথ ল্যাব প্রতিষ্ঠিত হয়েছে। ঢাকায় সরকারিভাবে আছে মোট 12টি ক্যাথ ল্যাব, বেসরকারি খাতে গড়ে উঠেছে 13টি, অর্থাৎ সব মিলিয়ে ঢাকাতে আছে মোট 25টি। আর ঢাকার বাইরে সরকারিভাবে আছে 9টি, বেসরকারিভাবে আছে 5টি, অর্থাৎ ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে আছে মোট 14টি ক্যাথ ল্যাব। তার মানে দাঁড়ালো আমাদের দেশে 16 কোটি মানুষের জন্য সব মিলিয়ে আমাদের ক্যাথ ল্যাব আছে 39টি। গত বছর এই 39টি ক্যাথ ল্যাবেই 24,000 মানুষের পকেট থেকে কত টাকা বাড়তি গচ্চা গেল সেই হিসেবের এখনো চূড়ান্তভাবে চূড়ান্ত হয়নি। বলছিলাম হিসাব নেবার কথা। হিসাব নিতে শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আমাদের মতো তারাও নেমে পড়েছে অনুসন্ধানে।
যেখানে ক্যাথল্যাব চালু আছে, সেই সব হাসপাতালে গত 26শে নভেম্বর অনুসন্ধান ও তদন্ত বিভাগের একজন উপপরিচালক আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে জানতে চেয়েছেন চলতি বছরের প্রথম 10 মাসে ব্যবহার করা রিংয়ের ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এবং সাপ্লায়ার প্রতিষ্ঠানের সকল তথ্য উপাত্ত। রিং নিয়ে যে পুকুর চুরি হচ্ছে, রোগী ডাক্তারদের মধ্যে আস্থাহীনতার সংকট তৈরি হচ্ছে, এনজিওগ্রামের আগেই জমা রেখে দেয়া হচ্ছে লাখ লাখ টাকা, এই সংকট, এই দুর্নীতির মূলে যেতে চায় অনেকেই। অথচ হাতে গোনা মাত্র কিছু মানুষের জন্য পুরো ব্যাপারটি আজ পড়েছে সংকটের ভেতর। এই সংকট ডাক্তাররা যেমন অকপটে স্বীকার করেন, করেন সাপ্লায়াররাও। জীবন হারানোর ভয়ও করেন কেউ কেউ।
যে কাজটা করতেছে এরা মানুষ ভালো থাকে, সত্যি কথা বলতে ভাই, আমার দুইটা বাচ্চা আছে, আমার সঙ্গে আমাকে কেউ প্রোটেকশন দিবে না। You are doing a very good thing and you have my full support and blessing. হ্যাঁ, কিন্তু ভাই এমন কারো কাছে ইন্টারভিউ নেন যে নিজের পিঠটা সামলাতে পারবে। এনআইসিভিডিতে বেশ কিছু স্ট্রং ডাক্তার আছে।
সত্যিই তো প্রতিবাদ করে কি হবে, কে দেবে তাকে প্রোটেকশন? কিন্তু তারপরও তো বলে যেতে হবে, প্রতিবাদ করে যেতে হবে, জানতে হবে, জানাতে হবে, অন্ধকার সবকিছু উন্মোচিত করতেই হবে। কেননা জীবন মরণের সঙ্গে আর যাই হোক প্রতারণা করা যায় না। অথচ প্রতারণা করেও চোরাই পথে মালামাল এনেও কাস্টম থেকে ছাড় করিয়ে নেবার কথা সাপ্লায়াররাই বলছেন। তবে তা প্রকাশ্যে নয়, গোপনে, জীবন হারানোর ভয়ে। তাই তার প্রোটেকশনের জন্যেই ছবি ভেঙে দেয়া, আড়াল থেকে সত্য উপস্থাপনের নিরন্তর চেষ্টা চালিয়ে যাওয়া।
2 নম্বর পথে স্টেন্ট আটকাই দেওয়া হয়েছিল যেন কোনোভাবে না আসতে পারে কাস্টমস, কিন্তু উপর থেকে ইনস্ট্রাকশন দিয়ে ছুটে গেছে। আর কে মরতে যাবে বলেন আমাদের?
অথচ আমাদের এনওসি দিতে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আমাদের এনওসি দিতে সময় নেয় 2 মাস, 3 মাস, ঠিক আছে, সময় নেয়। আমাদের এনওসি দিতে চায় না। ওদের এনওসিটা ঠিক আছে, আমাদের আগে ওদের এনওসি দিয়ে প্রোডাক্ট উঠাই নিয়ে চলে গেছে ওরা।
জাতীয় হৃদরোগী আসল জায়গা, সেখানেই হয় বেশি কাজ। তাই সকল কাজ অকাজের কেন্দ্রবিন্দুও সেটি। যে কারণে অন্তত 4-5 জন ডাক্তারের চিকিৎসার নামে গলাকাটা এখন প্রায় ওপেন সিক্রেট। এজন্য গভীর অনুসন্ধানের দরকার হয় না। হাসপাতালটির ইট কাঠও জানে কোথায়, কোন ইউনিটে কখন কি হচ্ছে। এখানকার কয়েকজন ডাক্তারের পাসপোর্ট, খরচের তালিকা, ব্যাংক হিসেব, স্থাবর অস্থাবর সম্পদের তালিকা, আয়করের ফাইল গভীরভাবে অনুসন্ধান করে দেখলে বেরিয়ে আসবে সেই বহুল আলোচিত কালো বিড়াল। কেননা সেমিনারের নামে, ট্যুরের নামে যখন তখন সপরিবারে বিদেশ ভ্রমণ, সার্ভিস প্রসেসের ফির নামে কমিশন, রিং প্রতি commission, case to case commission ইত্যাদির জন্য রেজিস্টার্ড, আনরেজিস্টার্ড খাতা বই তৈরি থাকে। একটি নিজের কাছে, অন্যটি ডাক্তারের নিয়োগ।
করা লোকের কাছে। আর এই কমিশন বাণিজ্যের কারণেই, মধ্যস্বত্বভোগী শ্রেণীর কারণেই প্রকৃত আমদানি মূল্য কম থাকার রিং এই ভোগীদের কাজ কমানো যাচ্ছে না দাম। ভুক্তভোগীরা কষ্টে আছে, বাড়তি টাকা গাঁট থেকে খরচ করতে হচ্ছে। এ খরচ কেবল জাতীয় হৃদরোগেই নয়, তার 2 থেকে 3 গুণ বেশি নামকরা কর্পোরেট হাসপাতালগুলোতে। সরকারি হাসপাতালে যে রিং 1,30,000 টাকা থেকে 1,50,000 টাকায় পাওয়া যায়, সেই একই রিং ঢাকার নামকরা 4টি কর্পোরেট হাসপাতালে 2 থেকে 3 লাখ টাকায় বিক্রি হচ্ছে। সেই কথাই বলছিলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আসা এক রোগী, মনু মিয়ার ছেলে সাদিকুল ইসলাম। খোলা মনে গলা উঁচু করে কথা বলতেও রাজ্যের ভয় তার চোখে মুখে।
আমার 3.5 লক্ষ টাকা পড়ে সব।
ল্যাবএইডে 3 লক্ষ। লাগানি সহকারে চার্জ কিন্তু আলাদা। এই যে আমরা বিল করছে, লাগানির চার্জ আলাদা, আবার যে ফাইলগুলো এটার দাম আলাদা, এটার দাম 20,000 টাকা, মানে বিভিন্ন ইয়ে আর কি। কিন্তু ওই শুধু রিঙ্গের দাম হচ্ছে একরকম। ল্যাবএইডে 3 লাখ প্যাকেজ।
মনু মিয়ার ব্লক ধরা পড়েছিল 3টি আলাদা জায়গায়। ডাক্তারের পরামর্শ ছিল 3টি রিং পরানোর জন্য। এক একটির দামই ধরা হয়েছিল 3 লাখ করে। 3টি লাগালে রিংয়ের দামই পড়ত 9 লাখ টাকা। তার সাথে আরো অনেক হিডেন চার্জ তো আছেই।
9 লাখ টাকা শুধু আমার এই প্যাকেজ লাগতো।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসা মনু মিয়া তার ছেলেকে নিয়ে ওই কর্পোরেট হাসপাতাল ছেড়েই চলে যান সরকারি হাসপাতালে। সেখানে তার সর্বসাকুল্যে খরচ পড়েছে 4,71,000 টাকা।
আর এইটাই যদি আপনি হিসেবে দেন, সব খরচ বাদ দিয়েও শুধুমাত্র রিং বাবদে 9 লাখ টাকা।
রিং বাবদ আর এই খরচ নিয়ে 9 লাখ টাকা।
এই যে রিং নিয়ে বাণিজ্য করে মধ্যস্বত্বভোগীর ভূমিকায় নেমে মাছের বাজারের মতো এক অদ্ভুত, অসহনীয়, অসহ্যকর পরিস্থিতি তৈরি করা হয়েছে, কামিয়ে নেওয়া হচ্ছে কোটি কোটি টাকা। এই অরাজকতার লাগাম, এই নৈরাজ্যের রশি টানতে চায় ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন।
আমরা এই মেডিকেল ডিভাইসগুলোকে, সমস্ত মেডিকেল ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ওষুধ প্রশাসন অধিদপ্তর। তো রেজিস্ট্রেশন আওতাভুক্ত করতে গিয়ে দীর্ঘদিন যাবত এই স্টেন্টগুলো, মেডিকেল এই হার্টের যে রিংগুলো এমনি করে আসছিল দেশে। আমরা যারা এগুলোর সাথে আমদানি করে, আমদানির সাথে জড়িত, যারা বিক্রির সাথে জড়িত, তাদেরকে নোটিফাই করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে এই মেডিকেল ডিভাইসের রেজিস্ট্রেশন নিতে হবে।
নিয়মের মধ্যে যতই আনার সরকারি ভাষ্য দেয়া হোক না কেন, রোগীদের মনে তৈরি হওয়া সন্দেহ দূর করা অনেক কঠিন কাজ।
আমরা কিছুদিন আগেও বিভিন্ন জায়গাতে ড্রাইভ দিয়েছি, যেগুলো আনরেজিস্টার্ড মেডিকেল ডিভাইস পেয়েছি সেগুলোকে আমরা জব্দ করে ফেলেছি, মোবাইল কোর্টে তাদেরকে ধরা হয়েছে। হ্যাঁ, বিভিন্নভাবেই এই আইন প্রয়োগ করা হচ্ছে।
শয্যায় শুইয়ে সত্যিকার অর্থেই কোনটা ব্যবহার করা হচ্ছে তা নিয়ে থেকে যাচ্ছে দোলাচল।
তো বাংলাদেশে এরকম ডাক্তাররা কি করে, রিং না বসায় বসাই দিচ্ছে, কারণ বসায় বিক্রি করে।
আবার অনেক সময় কম দামি বসায় বেশি দামি।
এই অবিশ্বাস, এই সন্দেহ, এই আস্থাহীনতা একদিনে তৈরি হয়নি। দিনের পর দিন এই কান থেকে ওই কান, কৌশলের পর কৌশল বদলে ফেলে প্রশাসনকে ব্যবহার করে বড় ধরনের ফাঁদ তৈরি করা হয়েছে হাসপাতালেরই আঙিনায়। আর এই অনৈতিক কাজে সহায়তা করে গেছেন এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী ডাক্তার। যেতে হচ্ছে বিরতিতে, ফিরে আসবো শিগগিরই।
বেগম।
হৃদরোগের মতো স্পর্শকাতর রোগটিকে পুঁজি করে হাসপাতালে ঢুকে যায় আনরেজিস্টার্ড রিং। সেই মধ্যস্বত্বভোগী ডাক্তারদের কারণেই আনরেজিস্টার্ড রিং এর বাজার এত চড়া, তাদের জন্যই চাহিদা বিপুল। তাদের দৌরত্বের কারণেই আটকে দেবার পরও ছাড় হয়ে যায় কাস্টমস থেকে। অনেক লম্বা, অনেক শক্তিশালী সেই হাত।
2 নম্বর পথে স্ট্যান্ড আটকাই দেওয়া হয়েছিল যেন কোনোভাবে না আসতে পারে কাস্টমস। এখন ওই লোক যদি ওর কত ক্ষমতাশীল থাকতে পারে, কাস্টমস থেকে মাল ছুটাইতে পারে, আমার পৃথিবী থেকে বিদায় করতে কয় মিনিট লাগবে? কোটি কোটি টাকার ব্যবসা।
সেই হাতে হাত টান দেবার কথা বলছে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। বলা হচ্ছে এতদিন একেবারেই নিয়ন্ত্রণের বাইরে ছিল রিংয়ের আমদানি, এখন সরকারের তরফ থেকেই ভাবা হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস MRP ঠিক করে দেবার কথা।
বাংলাদেশের গভর্নমেন্টে এখনো এগুলার ফিক্সড রেট করে নাই। সরকার একটা প্ল্যান নিচ্ছে MRP করে দেবে আগামী 2-3 মাসের মধ্যে। অলরেডি দুর্নীতি দমন কমিশন বলেন, আমাদের হেলথ মিনিস্ট্রি বলেন, সবাই এগুলোর জন্য একটা আমাদের কাছে কোয়েরি করে ছাড়ছে এগুলোর দাম কেমন, আমরা আমাদেরগুলো দাম করে দিয়েছি।
ওষুধ প্রশাসন থেকে যেটা করছি, আমরা সমস্ত মেডিকেল ডিভাইসগুলো, স্টেন্ট সহ সমস্ত মেডিকেল ডিভাইসগুলো আমরা নিয়ন্ত্রণের আওতাভুক্ত করে নিয়ে আসতেছি এবং রেজিস্ট্রেশন আওতাভুক্ত করে নিয়ে আসতেছি। তখন একটি মূল্য নির্ধারণ করে দেওয়া হবে, সেই মূল্যের বাইরে কোথাও এটা বিক্রি করতে কেউ পারবে না।
বলা হচ্ছে অনুমোদনহীন আনরেজিস্টার্ড রিং এর বিরুদ্ধে অভিযান চালানোর কথা, বলা হচ্ছে শক্ত অবস্থানের কথা। অথচ চোরাপথে আনা এই রিং ওষুধ প্রশাসন থেকেই কি করে অনুমোদিত রিং আমদানিকারকদের আগেই তড়িঘড়ি এনওসি পেয়ে যায়, সেই মৌলিক, সেই যৌক্তিক কথার কথাই বলে দিয়েছেন একজন বৈধ আমদানিকারক।
কিছু জানি না ভাই, বললাম না আমি নিরিবিলি ব্যবসা করি, আমার ব্যবসা অনেক ভালো হইতে পারতো, কিন্তু এদের জন্য আমাদের ব্যবসা দেশের ক্ষতি হইতেছে। ওপেন
এই মানে কারো নাম উল্লেখ না করে।
আমার চেহারা দেখে তো মেরে ফেলবে আমাদের।
এখন পর্যন্ত 100-র মতো আমদানিকারক রিং নিয়ে আসছেন আমাদের এই দেশে। তাদের মধ্যে থেকে 15-20টির মতো প্রতিষ্ঠান এই পর্যন্ত ওষুধ প্রশাসন থেকে রেজিস্ট্রেশন করিয়েছেন। বাদ বাকিরা কিভাবে আনছেন, কিভাবে ব্যবহার করছেন, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। হাসপাতালের চিকিৎসকই বলে ফেলেছেন তার আশঙ্কার কথা।
100টা এজেন্সি কাজ করে,
এজেন্সি নিয়ে আসে, ইম্পোর্ট
নিয়ে আসে, ইম্পোর্ট করে নিয়ে আসে, এবং কিছু কিছু দেখা যায় বর্ডার দিয়ে নিয়ে আসে, এগুলার লাইসেন্স কোনো ওই এজেন্সিটার কোনো রিকগনাইজ করার কোনো আমাদের কোনো সুযোগ নাই। তো এখন কোনো ডাক্তার, এই যে আপনি যেটা আমার প্রশ্ন করলেন, ওইটা অরিজিনালটা লাগাইলো কিনা, ধরেন ডাক্তার সাহেব এই যে বর্ডার দিয়ে যেটা ঢুকতেছে, এটা যদি আমি ডাক্তার সাহেব, আমরা কোনোদিন এই কাজ করিও না, করবো না, এটা আল্লাহ যেন না করে। ডাক্তার সাহেব যদি ওই বর্ডার দিয়ে আসা জিনিসটা যেটার এখন স্ট্যান্ডার্ডাইজেশন হয় নাই, এটা রোগীকে লাগাই দেয়, ওইটা হলে তার কারো করার কিছু আসে না।
রিং নিয়ে যে ব্যাপক কথাবার্তা হচ্ছে, ব্যাপক ভুল বোঝাবুঝি হচ্ছে, দামের রকম ফের হচ্ছে, তা আমরা যেমন বুঝি, ডাক্তাররাও তা অকপটে স্বীকার করেন। বিশেষ করে ডাক্তারদের সংগঠন সাচিব।
এটা সত্য যে এই স্টেন্টের যে অরিজিনাল দাম, মানে আপনার ইম্পোর্ট প্রাইসের চাইতে অনেক গুণ আপনার বেশি আপনার নেওয়া হচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো এই জায়গাটায় আসলে একটা নিয়ন্ত্রণ আসলে হওয়া উচিত।
প্রাইভেট সেক্টরের উপরে তো আর আমাদের সেভাবে নিয়ন্ত্রণ নাই। ধরেন 10টা কোম্পানি আছে এবং আমাদের রুগীদের চাহিদা অনুযায়ী প্রাইভেট সেক্টর থেকে দেওয়া হয় এবং প্রাইভেট সেক্টরের মধ্যে একটা কম্পিটিশন তো আছে, বাট সরকার চায় যে একটা সঠিক মূল্যে জানি রুগী সেটা পায়।
আমাদের লক্ষ্য কিন্তু পরিষ্কার, অত্যন্ত স্পষ্ট। রোগী কিংবা কারো মধ্যে অযথা ভীতি তৈরি করা, আতঙ্ক তৈরি করা আমাদের উদ্দেশ্য নয়। গত 15-16 বছরে যেইভাবে দেশ জুড়ে 39টি ক্যাথ ল্যাব গড়ে উঠেছে, সেই সেক্টরটির চেহারা খারাপ হোক, ভেঙে পড়ুক, তা ডাক্তাররা যেমন চান না, আমরাও চাই না। আপনারা, আমরা সকলেই চাই অরাজকতা, অস্পষ্টতা, সন্দেহ দূর হয়ে যাক, পুরো বিষয়টি হয়ে উঠুক সুশৃঙ্খল। আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য থাকলে আমাদেরকে জানান। জানানোর মাধ্যম চারটি: ফেসবুক, মুঠোফোন, ইমেইল এবং SMS। আজ তাহলে এ পর্যন্তই। তবে কথা কিন্তু সেই একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।